আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি সপ্তাহে নেই, প্রতিবার নেই, আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ অনুষ্ঠান নিয়ে। কাজে দূরে এবং কাছের, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে শুরু করছি অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ। আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নিয়ে আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা এই অনুষ্ঠান দেখব, শুনব, যদি সম্ভব হয় শেয়ার করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, হয়তো আপনারা অবগত আছেন দাওয়াতে ইসলামীর মাদানী চ্যানেল বাংলার প্রতিটি অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে দুরূদ পাকের ফজিলাত বর্ণনা করা হয়। সে নিমিত্তে আসুন একটি ফজিলত আমরা শুনে নিই। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার প্রতি দুরূদে পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠকৃত দুরূদে পাক কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা সকলে চাই যে রোজে মাহশারে মুক্তি পেতে কোনো একটি মাধ্যমে যেন আমরা মুক্তি পেয়ে যাই, আর নূর পাওয়া মানে মুক্তি পাওয়ার উত্তম একটি মাধ্যম। আল্লাহ পাক আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে নাজাতের ফায়সালা দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ চোখের তারা নামে মুহাম্মদ এই অনুষ্ঠানে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কিছু অনন্য বৈশিষ্ট্য শুনে থাকি। সচরাচর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মানব জাতিতে মানব রূপে পেশ করেছেন, পাঠিয়েছেন। আমরা সকলে হয়তো আয়াতে কারিমা জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাশার, বাশার মানব। যদিও বা এই মানব দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মাটির উদ্দেশ্য নয়, বরঞ্চ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরের সৃষ্টি, নূরের তৈরি। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাশার বলেছেন, মানে মানব বলেছেন। মানব আকৃতিতে আল্লাহ পাক আমার নবীকে পাঠিয়েছেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানব রূপে পাঠিয়েছেন বটে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাশারিয়াত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মানব আকৃতি অন্যান্য আকৃতির মতো ছিল না, বা অন্যান্য মানুষের যে গুণ ছিল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাশার তেমন গুণ ছিল না, বরঞ্চ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সকল কিছু ছিল অনন্য। মানবের মধ্যে কি আছে? একজন মানুষের মধ্যে হাত আছে, পা আছে, মুখ আছে, নাক আছে, চোখ আছে, কান আছে, জিহ্বা আছে, থুতু আছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এগুলো আছে, কিন্তু এগুলোর বৈশিষ্ট্য, এগুলোর গুণান্য অনন্য। সুবহানাল্লাহ। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক। জি হ্যাঁ, আজ আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের কি গুণাগুণ, কি বৈশিষ্ট্য, কি কামালিয়াত, কি ফজিলত আল্লাহ পাক এই থুতু মুবারকে দান করেছেন। ইনশাআল্লাহ যেহেতু আমরা অনুষ্ঠান একটি টাইম অনুযায়ী শেষ করতে হয়, ইনশাআল্লাহ আমরা দুই ধাপে দুই পর্বে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের কিছু বর্ণনা এবং তার আনুষঙ্গিক কিছু আলোচনা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জুলফি চুল মুবারক, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শহর মুবারক, আল্লাহু আকবার, এগুলো কসম আল্লাহ পাক কুরআনে করেছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। এভাবে অসংখ্য কামালিয়াত, ফজিলত আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। তো আসুন আমরা শুরু করছি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের গুণাগুণ, বৈশিষ্ট্য, অনন্যতা সম্পর্কে। সুবহানাল্লাহ। আসুন, হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনা শরীফে একজন মহিলা ছিল যিনি প্রথমে খুবই লজ্জাহীন ছিল, অর্থাৎ লজ্জা ওই মহিলার মধ্যে কম ছিল। ফামাররাত বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ইয়াকুলু সারিদান ফাতালাবাত মিনহু ফানাওয়ালাহা মিন বাইনি ইয়াদাইহি ফাকালাত ইন্নামা উরিদু মিনাল্লাযী ফি ফামিকা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে ওই মহিলা গমন করছেন, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঝুলে বীজাণু রুটি খাচ্ছিলেন, আহার করছিলেন। ওই মহিলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু খাবার দিলেন, কিন্তু ওই মহিলা বলল, ইন্নামা উরিদু মিনাল্লাযী ফি ফামিকা। ওই মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এটি চাচ্ছি না, বরঞ্চ আপনার মুখের ভেতরে যেগুলো আছে আমি সেগুলো চাচ্ছি। সুবহানাল্লাহ। ফানাওয়ালাহা মা ফি ফামিহি। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুখ মুবারক থেকে খাবার বের করে ওই মহিলাকে দিলেন, আর ওই মহিলা তা আহার করলেন, খেয়ে নিলেন। আর এই খাবার আহার করার ফলে আল্লাহু আকবার, হাদিসে পাকের মধ্যে এসেছে, উলকি আলাইহা মিনাল হায়া মা লাম তাকুন ইমরাতুন বিল মাদিনাতে আশাদ্দু হায়া মিনহা। কিতাবের মধ্যে বর্ণিত আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঝুটা মুবারক খাওয়ার বরকতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক মিশ্রিত খাবার খাওয়ার বরকতে আল্লাহু আকবার, ওই মহিলার মধ্যে এত লজ্জা চলে আসলো, এমন হায়া চলে আসলো, এমন শরম চলে আসলো যে বলা হচ্ছে লাম তাকুন ইমরাতুন বিল মাদিনাতি আশাদ্দু হায়া মিনহা, যে মদিনার মধ্যে তার মতো এমন কোনো মহিলা ছিল না যার হায়া তার চেয়ে বেশি ছিল। অর্থাৎ মদিনা শহরের মধ্যে মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি লজ্জাশীল, সবচেয়ে বেশি হায়াবান মহিলা ওই মহিলা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক মিশ্রিত খাবার খাওয়ার বরকতে। সুবহানাল্লাহ। হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে যাচ্ছিলাম, তখন আমরা বাতনে রওয়াহ নামক এক স্থানে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাহন নামিয়ে দিলেন, আটকালেন তথা থামিয়ে দিলেন। তখন একটি রমণী আসলো, একজন মহিলা আসছিল, আর এই মহিলাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ বাহন মোবারক থামিয়ে দিলেন। তখন ওই মহিলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শিশু যেদিন থেকে ভূমিষ্ঠ হয়েছে, যেদিন দুনিয়াতে এসেছে, সেদিন থেকে অদ্যবধি তার জ্ঞান ফিরেনি, তার জ্ঞান আসেনি। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে হাতে ধরলেন, হাতে নিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বাচ্চাটির মুখে নিজ থুতু মুবারক দিলেন, প্রবেশ করালেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাটিকে কুড়ে নিলেন এবং নিজ থুতু মুবারক আহার করে দিলেন আর বললেন, হে আল্লাহর দুশ্মন, তুমি এই বাচ্চা থেকে বের হয়ে যাও, নিশ্চয় আমি আল্লাহর রসুল। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মহিলার হাতে তুলে দিলেন আর বললেন যে যাও, এখন থেকে আর কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ। হযরতে উসামা বলেন, যখন আমরা হজ থেকে ফিরে পুনরায় ওই স্থানে আসলাম, তখন দেখলাম ওই মহিলা, যে মহিলার বাচ্চাকে আল্লাহ রসুল সুস্থ করে দিয়েছেন, ওই মহিলা একটি ছাগল নিয়ে আসলেন, ভুনাকৃত ছাগল আল্লাহ রসুলের দরবারে উপস্থাপন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে আমাকে ছাগলের একটি বাহু দাও। ওই মহিলা নবীজিকে একটি বাহু পেশ করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন আরেকটি বাহু দাও। তখন ওই মহিলা আবারও ছাগলের আরেকটি বাহু দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন যে আমাকে আরও একটি বাহু দাও। তখন ওই মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, একটি ছাগলের দুটি তো বাহু থাকে, আমি আপনাকে দুটি বাহুই দিয়ে দিয়েছি, এখন বাহু কোথা থেকে আনবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ওয়াল্লাযী নফসি বিয়াদিহি, আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাকের শপথ, যার কুদরতি হাতে আমার প্রাণ রয়েছে, আমি তোমার কাছে বাহু চাইছি, আমি তোমার কাছে চেয়েছি, যদি তুমি দিতে থাকতে, যতক্ষণ পর্যন্ত আমি চাইতে থাকতাম ততক্ষণ পর্যন্ত তুমি এই একটি ছাগল থেকে ততটি বাহু আমাকে দিতে পারতে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসে পাক থেকে আমরা দুটি বিষয় উপলব্ধি করতে পারি। প্রথমত হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ থুতু মুবারক দ্বারা, নিজ থুতু মুবারকের বরকতে একটি শিশুর আল্লাহু আকবার জ্ঞান ফিরিয়ে দিলেন, সুস্থ করে দিলেন। আর অপরটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে চাইলেন, যদি ওই মহিলা নীরবে দিয়ে দিত, প্রশ্ন না করত, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার বাহু চাইতো ওই মহিলা ততবারই ভুনা ছাগলের বাহু দিতে পারত। অতএব ওই মহিলা প্রশ্ন করাতে, আপত্তি করাতে এই নিয়ামত শেষ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আরও কিছু শ্রবণ করি হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারকের বরকত সমূহ। বুখারী ও মিশকাত শরীফের হাদিসে পাকের কিতাবের মধ্যে এসেছে, হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার দিন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার কূপ সংলগ্ন অবস্থান নিয়েছেন। সঙ্গে ছিল আল্লাহু আকবার 1400 সাহাবায়ে কেরাম, ইসলামী সৈন্যদল, সুবহানাল্লাহ। তারা ওই কূপের পানি পান করছিলেন। এক পর্যায়ে কূপের পানি শেষ হয়ে গিয়েছে। যেহেতু অনেক সাহাবায়ে কেরাম, হাজারো সাহাবায়ে কেরাম, 1400 সাহাবায়ে কেরাম ইসলামী সৈন্য, তারা পানি পান করেছে বিদায় ছোট একটি কূপ থেকে এত পানি ছিল না বিদায় ওই পানি শেষ হয়ে গিয়েছে। তখন এ খবর ফাবালাগান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআতাহা ফাজালাসা আলা শাফিরিহা সুম্মা দাআ বিইনাইন ফাতাওয়াদ্দা সুম্মা মাদমাদা ওয়া দাআ সুম্মা সাব্বাহু ফিহা সুম্মা ক্বালা দাআউহা সাআতান। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এ সংবাদ পৌঁছানো হলো, ফাতাহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের কাছে আসলেন। কূপের কাছে এসে কিনারায় বসে একটি বাটি আনতে বললেন, অতঃপর উজু করলেন, কুলি করলেন, মুখে পানি দিয়ে ওই কুলির পানি আল্লাহু আকবার কূপে নিক্ষেপ করলেন আর দোয়া করলেন, আর পানি জমা হয়ে গেল। আর ইরশাদ করলেন, কিছুক্ষণ তাকে এ অবস্থায় রেখে দাও। আল্লাহু আকবার। কিছুক্ষণ পর ওই কূপের পানি এত পরিমাণে বেড়ে গিয়েছে, 1400 সাহাবায়ে কেরাম এই পানি পান করেছে, উট পানি পান করেছে, ঘোড়া পানি পান করেছে, আল্লাহু আকবার, সকলে পরিতৃপ্ত হয়ে পানি পান করেছে, কিন্তু ওই পানি শেষ হয়নি। আল্লাহু আকবার। ওই পানি দিয়ে সকলে পরিতৃপ্ত হয়ে পান করেছেন। সুবহানাল্লাহ। এমনই আরও একটি ঘটনা এভাবে বর্ণিত হয়েছে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুবার দিকে তাশরিফ নিয়ে গেলেন এবং একটি কূপের কাছে পৌঁছালেন, যা থেকে ক্ষেত ফসলে সেচ দেওয়া হতো। কূপটির অবস্থা এমন ছিল যে প্রত্যেক দিন তার পানি অল্প করে ফুরিয়ে যেতে লাগলো, অতঃপর সারাদিন শুষ্ক থাকত।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি বালতিতে কুলি করলেন, ওই কূপের মধ্যে সে পানিকে নিক্ষেপ করলেন। অতঃপর ওই কূপের পানির এমন অবস্থা হলো যে সেখান থেকে সেখানকার সমস্ত জমি সেচ দেওয়া হতো এবং ভালো ফসলও উৎপাদন হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে পাক থেকে যা খাসাইসুল কুবরা নামক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, এখান থেকে আমরা যে বিষয়টি উপলব্ধি করতে পারি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দয়া, সহানুভূতি, মায়া, ভালোবাসা, উদারতা, আল্লাহু আকবার, জনকল্যাণমূলক কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উদারতা প্রকাশ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতেন যে মানুষ পেরেশানে আছে, উম্মত পেরেশানে আছে, সাহাবায়ে কারাম অভাবে আছে, কষ্টে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তাশরিফ নিয়ে যেতেন, তাদের প্রতি দয়া করতেন, সমস্যার সমাধান করতেন, তাদেরকে হেসান করতেন, দান করতেন, বিপদ আপদ দূর করে দিতেন, রোগ হলে শিফা দিয়ে দিতেন, অভাব হলে টাকা দান করতেন, ঋণগ্রস্ত হলে ঋণ মুক্ত করে দিতেন, গুলাম হলে আজাদ করে দিতেন, আল্লাহু আকবার, প্রয়োজনীয়তা পূরণ করে দিতেন। তিনি হলেন আমার আপনার হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। দেখুন, হাদিসে পাকের আলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা, যেখানে সমস্যা দেখেছেন আল্লাহ রসুল ছুটে গিয়েছেন, যেখানে অভাব দেখেছেন আল্লাহ রসুল দান করেছেন, যেখানে কষ্ট দেখেছেন আল্লাহ রসুল আরাম দিয়েছেন, যেখানে বিপদ দেখেছেন আল্লাহ রসুল বিপদকে দূর করে দিয়েছেন। আল্লাহু আকবার। অভাবই আসলে অভাব পূরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য তো আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত শাহ ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমাতুর রহমান বলেন, वहाँ क्या जूद करम है शाह बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।
वहाँ क्या जूद करम है शाह बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।
অর্থাৎ আল্লাহ রসুলের কাছে যদি কোনো প্রশ্নকারী, যদি কোনো সাইল অভাবে কোনো কিছু চাইতো, আল্লাহ রসুল তা দান করতেন, কাউকে না বলতেন না। মানুষ চাইলেও দান করতেন, না চাইলেও আল্লাহ রসুল দান করতেন। এই হাদিসে পাকে আমরা শুনেছি যে আল্লাহ রসুল নিজ ইচ্ছায় সেখানে গিয়েছেন, দোয়া করেছেন, থুতু মুবারক দিয়েছেন, দোয়া করার বরকতে পানির মধ্যে বরকত হয়েছে, জমি জামা পশু পাখি মানুষ সকলে সেখান থেকে পরিতৃপ্ত হয়ে পান করতে পেরেছে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারকের কতই না বরকত, থুতু মুবারকের কতই না কল্যাণ আল্লাহ পাক এখানে রেখেছেন। সুবহানাল্লাহ। অপর হাদিসে পাকের মধ্যে এসেছে যা ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেছেন, আতান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদালউইম মিনাল মা।
ফাশারিবা মিনাদ দালউই সুম্মা মাজ্জা ফিল বি'রি ফাফাহা মিনহু মিসলু রাইহাতিল মিসকি। হাদিসে পাকের মধ্যে এসেছে, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বালতির মধ্যে পানি আনা হলো। তিনি তা থেকে পানি পান করলেন এবং কুলি করে একটি কূপে নিক্ষেপ করলেন। অতঃপর তা থেকে কস্তুরের মতো, আল্লাহু আকবার, মেশক আম্বরের মতো সুঘ্রাণ ওই কূপ থেকে বের হতো। সুবহানাল্লাহ। এমনই অপর হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটি কূপ ছিল, একটি পানির কূপ ছিল হযরতে আনাসের ঘরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে নিজ মুখের থুতু মুবারক নিক্ষেপ করলেন, ফলে তার পানি এমন সুস্বাদু হয়ে যায় যে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এর চেয়ে অধিক মিষ্টি পানির কোনো কূপ ছিল না। সুবহানাল্লাহ। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারকের বরকতে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের থুতু মুবারকের কল্যাণে আল্লাহু আকবার মানুষ, পশু, পাখি, আল্লাহু আকবার কতই কিছু না উপকৃত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারকে আল্লাহ পাক এত বরকত দান করেছেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা দুই একটি হাদিসে পাক শুনেছি যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারকের বারাকাত, থুতু মুবারকের মুজিজা প্রকাশ পেয়েছে, যা থেকে পশু পাখি, জমিন, মানুষ সকলে উপকৃত হয়েছে। ইনশাআল্লাহ আগামী পর্বেও আমরা থুতু মুবারকের আরও কিছু বরকত শুনবো। আমরা যেহেতু অনুষ্ঠানের একটি সময় নির্ধারিত বিদায় আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে, দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ আমরা থুতু মুবারক নিয়ে আরও কিছু আলোচনা শোনার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।